সরকারের মূল লক্ষ্য বিভিন্ন খাতে সংস্কার এরপরই যৌক্তিক সময়ের মধ্যে দেওয়া হবে নির্বাচন এসব জানিয়েছেন প্রধান উপদেষ্টা ইনুস বলেন অপরাধের বিচারের মুখোমুখি হবার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত ন্যায় বিচার নিশ্চিতে অন্তর্বর্তী সরকার সচেষ্ট বলেও জানান ড ইউনুস জাতিসংঘ অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্ক টাইমস এর জলবায়ু বিষয়ক এক অধিবেশনে সাংবাদিক সুমিনী সেনগুপ্তকে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পরিবেশ বিপর্যয়ের কারণ পরিত্রানের উপায়ের পাশাপাশি দেশের রাজনীতি সংস্কার ইস্যুতে নানা প্রশ্নের জবাব দেন তিনি বাংলাদেশ এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা জানান সংস্কার বর্তমান অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য এরপরে নির্বাচন so there are sixth commissions be a blueprint of actions of reform and this will be shared with all the political parties if they think if this can be done Uh, it will be done. If they say, no, this part you leave alone for the elected government, we'll leave it for the elected government. So that's the time limit we need. Six months, but did you say? I have no how idea many? how much time. Three okay. months. Three months, We, three gave, months. we okay. gave the time to three months to the three commission. Three months. And then report comes out. বিচারের জন্য সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশে ফেরত পাঠানো উচিত কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা জানান অপরাধ করলে অবশ্যই তাকে বিচারের মুখোমুখি হতে হবে If she has pleaded crime, she should be expedited and brought to justice. You are just pleading the justice, she should be facing the justice too. said Dr. And nobody is victim of political uh, victimization of, uh, of this nature in Bangladesh right now. They are those who are guilty they left the country. So the people who are there are still, uh, the, nobody is saying you are belong to this old party. So. We,

বাংলাদেশকে সহজ শর্তে সাড়ে তিন বিলিয়ন ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক আর সৌর বিদ্যুতে বড় বিনিয়োগে আগ্রহী চীন নিউ এমন প্রতিশ্রুতি পেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস প্রেস সচিব জানান পাকিস্তানের সাথে আলোচনায় সার্ককে পুনর্জীবিত করার বার্তাও দেন ডক্টর ইউনুস জাতিসংঘ সদর দপ্তর থেকে আরও জানাচ্ছেন মাহফুজ কামাল নিউইয়র্কের দিনগুলো ব্যস্ততায় কাটছে ডক্টর ইউনুসের উড়ে চলেছেন একের পর এক বৈঠক সেই ধারাবাহিকতায় বিশ্বব্যাংকের প্রধানের সাথে আলোচনার পর বৈঠক করেন চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানান আলোচনার প্রেক্ষিতে বাংলাদেশকে সহ শর্তে সাড়ে তিন বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক আর সৌর বিদ্যুতে বড় বিনিয়োগে আগ্রহী চীন অজয় বাঙ্গা জানিয়েছেন যে বাংলাদেশকে ওয়ার্ল্ড ব্যাংক থ্রি বিলিয়ন ডলার এই অর্থ বছরে দিতে পারবে এটা অনেক টাকা এই জন্য যে বাংলাদেশের যে লিকুইডিটি সাপোর্ট লাগবে বা বাংলাদেশের যে এই পুরো জিনিসটা থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারটা তারা ইনভেস্ট করবে হচ্ছে বাংলাদেশের রিফর্মকে সাপোর্ট ডক্টর ইউনুসের সাথে আলোচনা হয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্কের এ সময় গুম খুন ও আয়নাঘরের অধিকতর তদন্তের দাবি জানায় জাতিসংঘ যারা ঘুমের শিকার হয়েছে বা এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে তাদের ব্যাপারে যাতে জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটিটা এনশুর করা হয় জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির একটা মূল ইস্যু হচ্ছে যে এই যে বাংলাদেশে যে আয়নাঘরগুলো ছিল হ্যাঁ এই বিষয়ে যাতে আরও পরিপূর্ণ তদন্ত হয় বুধবার স্থানীয় সময় সকালে জাতিসংঘ সদর দপ্তরে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেবা শরীফ বৈঠকে সার্কে কার্যকর করতে সম্মত হয় দুই দেশ পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্কটা বাইরে সম্পর্কটা এটা অনেকদিন ধরে ডরমান্ট অবস্থায় আছে তো এইটাকে রিভাইভ করা বাইরেটারাল যে কোঅপারেশনের যে ক্ষেত্রগুলো ছিল এই ক্ষেত্রগুলো পুনরায় চালু করা অর্থাৎ হচ্ছে পিছনের যে এই যে স্থবিরতাটা ছিল স্থবিরতাটা কাটিয়ে নতুনভাবে একটু বাংলাদেশের সাথে তারা নানা দিক থেকে নানা ফোরামের সম্পর্কটা শুরু করতে চাচ্ছে এছাড়াও দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নেপালের প্রধানমন্ত্রী মানবাধিকার কর্মী কেরি কেনেডি ও ইউএসএড এর প্রতিনিধির সাথে বৈঠক করেন ডক্টর ইউনুস অংশ নেন মার্কিন প্রেসিডেন্টের আমন্ত্রণে এক অভ্যর্থনায় জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস মার্কিন প্রেসিডেন্টের পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী চীনের পররাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য রাষ্ট্রবন্ধদের সাথেও বৈঠক করেছেন এতে করে বাংলাদেশ সাথে কূটনৈতিক ও বিশ্ব অর্থনীতিতে কিংবা বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের গুরুত্ব যে দিন দিন বাড়বে এটি ইঙ্গিত দিচ্ছে এই অধিবেশন থেকে আফুজ কামাল চ্যানেল টোয়েন্টি ফোর নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র চৌত্রিশ বছর নিষিদ্ধ থাকার পর হুট করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আত্মপ্রকাশ করলো ছাত্র শিবির জানিয়ে মিশ্র প্রতিক্রিয়া ক্যাম্পাসের অন্য ছাত্র সংগঠনগুলো। শিবিরের অতীত কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে ছাত্রনেতারা বলছেন আগে তার সুরাহা প্রয়োজন আর ছাত্র শিবির বলছে তাদের নিয়ে অমূলক ভয় খোঁচানোই সংগঠনটির প্রথম কাজ মোক্তার হোসেনের ছবিতে শায়মা সুলতানা রিপোর্ট নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের সম্মিলিত সিদ্ধান্তে ছাত্র সমাজ ও ইসলামের ছাত্র শিবিরকে ক্যাম্পাসে নিষিদ্ধ করা হয় ছাত্র সমাজের বিরুদ্ধে অভিযোগ ছিল স্বৈরাচারকে সহায়তার আর শিবিরকে নিষিদ্ধ করা হয় হত্যা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে অলিখিত এই নিষেধাজ্ঞা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে মেনে চলছিল ছাত্র ও শিক্ষক সংগঠনগুলো হাসিনা শেখ সরকারের পতনের পর বিশ্ববিদ্যালয়টির নতুন প্রশাসন আগের রেওয়াজ ছেড়ে ফেলে আনুষ্ঠানিক আলোচনায় বসে ছাত্রলীগবাদে অন্য সব ছাত্র সংগঠনের সাথে ডাক পায় ছাত্র শিবিরও কিন্তু কেন তাহলে কি নব্বইয়ের সেই অলিখিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো প্রত্যাহার হলে কারা করলো অনেকের পছন্দ হোক বা না হোক যেহেতু তারা এই আন্দোলনের ছাত্র সংগঠনগুলোর সাথে তাদের একটা সম্পৃক্ততা ছিল তারা বিভিন্ন একসাথে বসেছে তো আমরা মনে করেছি তাদেরও এই প্রক্রিয়ায় আলোচনা করার সুযোগ দেওয়া দরকার এ নিয়ে আলোচনা সমালোচনা ক্যাম্পাস জুড়ে ক্রিয়াশীল বাম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা বলছেন যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছে কিংবা নব্বই পর্যন্ত যে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল আগে তার সুরাহা করতে হবে সেই শিবিরকে আমি দু হাজার থেকে পাঁচ পর্যন্ত যে সময় জামান গভর্নমেন্ট ছিল সেই সময় আমরা কিন্তু ছাত্র শিবিরের ট্রাস্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্যাম্পাসগুলোতে সেই বিষয়গুলোতে আমরা দেখেছি এবার একটা বিষয় যে ছাত্র শিবিরকে একটা বিষয় পরিষ্কার করতে হবে সেটা হচ্ছে যে একাত্তর তাদের ভূমিকা আমরা ছাত্রলীগের জুলুম দেখছি এবং আমরা এর আট পর্যন্ত ছাত্র শিবিরেরও জুলুম দেখছি একটা সময় যেটা হয়েছে ছাত্রশিবির নিজেরা দলগতভাবে জুলুম না করে ছাত্রলীগের ভিতরে এসে জুলুমটা করতো তার মানে তারা এক ধরনের প্রতারণারও আশ্রয় নিয়েছে তারা আদর্শকে অন্যের উপর চাপিয়ে না দিয়ে নিজের স্বতন্ত্রতা ধরে রেখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা যদি রাজনৈতিক চর্চা করে তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোনো দ্বিমত নেই আমার মনে সাধারণ শিক্ষার্থীদেরও সেই বিষয়ে কোনো দ্বিমত নেই জুলাই আগস্টের পর থেকে ক্যাম্পাসে অনুপস্থিত ছাত্রলীগ সরব হয়েছে ছাত্র দল তারাও প্রশ্ন তুলেছে ক্যাম্পাসে ছাত্র শিবির কীভাবে সাংগঠনিক কার্যক্রম করতে পারে তা নিয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেই একটি গুরুত্বপূর্ণ মিটিং করেছে সেই গুরুত্বপূর্ণ মিটিংয়ে কিভাবে সেই সংগঠন উপস্থিত হয়েছে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীদের সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই প্রশ্ন গুরুপাক খাচ্ছে তবে ইসলামিক ছাত্র শিবিরের দাবি তাদের সম্পর্কে এতদিন জুজুর ভয় ছড়ানো হয়েছে সেটি দূর করে নতুন বাস্তবতায় সক্রিয় হতে চান তারা কিছু ছাত্র সংগঠন মিলে তারা একত্রিত হয়ে কোন একটা সংগঠনকে তারা নিষিদ্ধ করা এই একটি তাদের নেই এক নাম্বার আর দুই নাম্বার হচ্ছে পরিবেশ পরিষদের মাধ্যমে যদি কাউকে বাদ দেওয়া হয় এটা একটা ফেসিস্ট আচরণ তো আমরা মনে করি ইসলাম ছাত্র সবসময় ছাত্রদের পক্ষে ছিল ছাত্রদের এভাবেই সময় পাল্টে যায় কিন্তু ডিপ্লোমা সে একই সাথে একই মানে যুগ যুগ ধরে রয়ে যায় নিউজিল্যান্ডের এক্সেলেন্স কোয়ালিটি ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এতে জলাবদ্ধতা দেখা দিয়েছে বেশ কিছু এলাকায় রাজধানীতে বৃষ্টির কারণে দুর্ভোগে পড়েন অফিসগামী মানুষ পানি জমে থাকে কয়েকটি সড়কে খুলনায় ভারী বর্ষণে নগরীর রয়্যাল মোড় খানজাহান আলী রোড সহ কয়েক জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারীদের এছাড়া রাজশাহী নীলফামারী লালমনিরহাট সহ বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে আবহাওয়া অফিস বলছে আরও দুই তিন দিন এমন আবহাওয়া থাকতে পারে এলো ইনস্ট্যান্ট মিল্ক পাউডার হ্যাপিকাও যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর কাউ ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের সাথে ফার্মল্যান্ডের চিনি গুঁড়া চাল একদম ফ্রি মানিকগঞ্জের শিবালয়ে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন সকালে উপজেলার বোয়ালি এলাকায় এই ঘটনা ঘটে পুলিশ জানায় পোশাক কারখানার কর্মীবাহী এ সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হলে দুমড়ে মুচে যায় বাসটি ট্রাকটি পড়ে যায় খাদে এতে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয় হাসপাতালে নেয়ার পথে মারা যান আরও একজন এ ঘটনায় আহত হন অন্তত বিশ জন তাদের শিবালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে আরও একটি হত্যা মামলা হয়েছে বাড্ডায় দুলাল সর্দার হত্যায় ঢাকার সিএমএম আদালতে এ মামলা করা হয় এই মামলায় আরও আসামি করা হয়েছে কাদের আলী আরাফাত সেন সহ জনকে মামলার এজাহারে বলা হয় আসামিদের নির্দেশ ও প্রত্যক্ষ সহযোগিতায় গুলি করে হত্যা করা হয় দুলালকে গেল আঠারো জুলাই ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভে গুলিতে নিহত হন দুলাল সর্দার এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার সংখ্যা দাঁড়িয়েছে একশো আশিটি এদিকে বার্দা থানার হত্যা মামলায় ডায়মন্ড বাল্ডের এমডি দিলীপ আগরওয়ালার ফের দশ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ রংপুরের শিক্ষার্থী পুলিশের নিহত বিষয়টি তদন্ত প্রতিবেদনে স্পষ্ট হয়েছে। রংপুর মেট্রোপলিটন পুলিশ ও পিবিআই বলছে আসামিদের শাস্তির আওতায় আনতে এই রিপোর্টই যথেষ্ট তবে আবু সাইদ হত্যা মামলায় দুজন পুলিশ সদস্য ছাড়া বাকিরা গ্রেফতার না হয় ক্ষুব্ধ বাদীপক্ষের আইনজীবীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ষোলো জুলাই পুলিশের গুলিতে নিহত হন শিক্ষার্থী আবু সাঈদ পরদিন বেগমরোখা বিশ্ববিদ্যালয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিভূতিভূষণ বাদী হয়ে তাজহার থানায় মামলা করেন যেখানে উল্লেখ করা হয় আন্দোলনকারীদের ইট ও লাঠির আঘাতে মৃত্যু হয়েছে তার কিন্তু সে সময় বিভিন্ন গণমাধ্যম শিক্ষার্থী ও নিহতের পরিবার ময়নাতদন্ত প্রতিবেদন দাবি করলেও গা করেনি প্রশাসন অবশেষে সামনে এসেছে আবু সাঈদ হত্যার ময়নাতদন্ত প্রতিবেদন জানা যায় ষোলো জুলাই আবু সাইদের ময়নাতদন্ত প্রতিবেদন প্রস্তুত হয় যা তিরিশ জুলাই মামলার বাদী বিভূতিভূষণের কাছে বুঝিয়ে দেয়া হয় কিন্তু বিষয়টি বেমালুম চেপে যান তিনি ময়নাতদন্তকারী চিকিৎসক জানান দশ মিটারের মধ্যে গুলি করায় তার শরীরের কিছু অঙ্গ ফুটো হয়ে গিয়েছিল এতে অতিরিক্ত রক্তক্ষরণে মারা যান আবু সাঈদ একই সাথে প্রতিবেদনে মন্তব্য করা হয় এটি হত্যাকাণ্ড শটগানের পিলেট শরীরের বিভিন্ন অংশে ঢুকেছে এবং ভিতরে ইন্টারনাল স্ট্রাকচার ড্যামেজ করেছে যার কারণে ইন্টারনাল হেমোরেজে রক্তকরণ হয়েছে বেশি এবং শখে যে মৃত্যুবরণ করা করেছে পাঁচ আগস্ট গণ পর বারো আগস্ট আবু সাইদ হত্যা মামলার তদন্ত ভার দেয়া হয় পিবিআইকে রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার জানান অপরাধীদের কাউকে ছাড় দেয়া হবে না আমরা তদন্ত পেয়েছি তার আগে তারা নিজেরই তদন্ত নাম্বার টু হলো তৎপরতা আছে আমরা প্রধানতম যারা দুজন আসামি তাদেরকে ধরে বিদ্যাতে সম্পর্ক করে ছিড়িমার নিচ্ছে তদন্তের মাধ্যমে যারা শনাক্ত হবে তাদেরকে আইনের আওতায় আনা হবে সিবিআই তদন্ত করতেছে খুব কোয়ালিটি সম্পন্ন তদন্ত হচ্ছে এবং এই আসামিগুলোকে গ্রেপ্তারের জন্য মেট্রোপলিটন পুলিশ রংপুর তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতেছে এবং করবে আইনজীবীরা বলছেন সব কিছু দিনের আলোর মতো পরিষ্কার এরপরও আসামিদের আইনের আওতায় আনতে না পারায় ক্ষুব্ধ তারা দেশের বাইরে তো পালিয়ে যায়নি তাহলে দেশেই আছে অবস্থান করছে একটা খুনের আসামি তারা গ্রেপ্তার হচ্ছে না এটা তো মানে বাস্তবিক অর্থে একটা হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এদিকে আবু জড়িত থাকার অভিযোগে বেগম রোখা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা ও ছাত্রলীগের কর্মীদের শনাক্ত করতে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন ফখরুল শাহীন চ্যানেল টোয়েন্টি রংপুর কানপুরে অঝোর ধারায় ঝরছে বৃষ্টি দুপুরে অনুশীলনের কথা বাংলাদেশ দলের কিন্তু তা হওয়ার সম্ভাবনা খুব কম পুরো মাঠ ঢেকে ফেলা হয়েছে কাভারে এমনকি ম্যাচের প্রথম কয়েকদিনও আছে বৃষ্টির পূর্বাভাস কানপুর থেকে সবশেষ অবস্থা জানাচ্ছেন আশ্রিক রুদ্র দর্শক এই মুহূর্তে আমি আছি কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে কিছুক্ষণের মধ্যে কিন্তু বাংলাদেশ দলের অনুশীলন শুরু হওয়ার কথা তবে সেই প্রস্তুতিতে কানপুর টেস্টের প্রস্তুতিতে সবচেয়ে বড় বাধা হয়ে এসেছে বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে পুরো মাঠ কিন্তু ঢেকে ফেলা হচ্ছে হেড কোচ বলেছিলেন যে তারা এখনো জানে না যে কোন উইকেটে খেলা হবে ম্যাচের আগের দিন উইকেট দেখে তারা আসলে পরিকল্পনা করবে যে একাদশটা কিভাবে সাজানো হবে বা গেম প্ল্যানটা কেমন হবে তবে সেই প্রস্তুতি বা সেই পরিকল্পনায় কিন্তু বড় বাধা হয়ে এসেছে বৃষ্টি সকালবেলা কিন্তু ভারত অনুশীলন করেছে তারা কিন্তু ঠিকঠাক মতোই অনুশীলন করতে পেরেছে কারণ তখন কিন্তু বৃষ্টি ছিল না তবে বাংলাদেশ অনুশীলন শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে কিন্তু বৃষ্টি নেমে এসেছে এবং যেটা আসলে ওয়েদার ফোরকাস্ট বলছে যে আজকে হয়তো সারা দিন ধরেই বৃষ্টি হতে পারে শুধু তাই নয় কানপুর টেস্টের প্রথম দিন এবং সেকেন্ড দিন এই দুই দিনও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু আছে আশ্রিক রুদ্র চ্যানেল টোয়েন্টি ফোর কানপুর ভারত লেবাননে বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল গেল চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে আরও বাহাত্তর জনের আহত অন্তত চারশো এ অবস্থায় একুশ দিনের সাময়িক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায় আর বন্ধের জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল অব্যাহত হামলায় গেল কয়েকদিনে ঝরেছে ছয় শতাধিক মানুষের প্রাণ তৃতীয় দিন ইসরায়েলের অব্যাহত বিমান হামলায় মারা গেছে বাহাত্তর জন আহত হয়েছে অন্তত চারশো এখন পর্যন্ত ঘরবাড়ি ছেড়েছে প্রায় পাঁচ লাখ মানুষ বিশ বছরের মধ্যে প্রাণহানির দিক থেকে এই হামলাকে সবচেয়ে ভয়াবহ বলছে বিভিন্ন দেশের গণমাধ্যম এ অবস্থায় কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস নিরাপত্তা পরিষদে দেয়া ভাষণে লেবাননে হত্যা ও ধ্বংসযোগ্য বন্ধে আহ্বান জানান তিনি লেবানন আরেকটি গাজা হতে পারে না এই সংঘাত বন্ধে কাজ করতে নিরাপত্তা পরিষদকে আহ্বান জানানো হয়েছে সংঘাতরত পক্ষগুলোকে অবিলম্বে শত্রুতা বন্ধ করে শান্তিপূর্ণ অবস্থানে ফিরে আসতে হবে আন্তর্জাতিক আইনকে অবশ্যই সম্মান করতে হবে এদিকে ইসরায়েলি বাহিনী ও সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লার মধ্যে সংঘাত তীব্র আকার ধারণ করায় লেবানন সীমান্তে একুশ দিনের যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশের নেতারা প্রত্যাশা এর মাধ্যমে কূটনৈতিক সমাধানের পথ তৈরি হবে এমন পরিস্থিতির মধ্যেও এবার স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল এজন্য দেশটির উত্তরাঞ্চলে সামরিক বাহিনীর মহড়াও শুরু করেছে এ অবস্থায় মধ্যপ্রাচ্যে দেখা দিয়েছে বড় ধরনের যুদ্ধের সংখ্যা মোর্শেদ শোভন চ্যানেল টোয়েন্টি ফোর দর্শক এই ছিল দুপুর একটার খবরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইট এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে